Hello everyone, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার সারাদিনটা আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো পাশে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
তো সকালে উঠে বন্ধুরা সবথেকে ভালো লাগার কাজ আমার যেটা, সেটা হচ্ছে ফুল তোলা। তো ঝটপট ফুল টুল তুলে নিয়েছি আর এদিকে একদম আমি রেডি হয়ে গেছি, কারণ আমাকে এখন ঝটপট বেরোতে হবে পড়াতে যাওয়ার জন্য। তো আমি এখন খেয়ে নিচ্ছি দুধ আর বিস্কুট, সকালে হালকা আমার ব্রেকফাস্ট।
তো বন্ধুরা, বেশ খানিকটা সময় হয়ে গেছে, পড়িয়ে বাড়িতে এসেছি। তারপরে এই যে দেখতেই পাচ্ছ স্নান করা কমপ্লিট। তো এখন আমি এই যে ঠাকুরকে একটু পুজো দেব, রেডি সব কিছু রেডি করা হয়ে গেছে। তো চলো তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপর বসে গেলাম এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো বন্ধুরা, কি বলবো। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমার বিকালের যে ডিউটি সেটাতে বসে গেছে, এই যে পড়াতে বসে গেছে, একে একে আমার স্টুডেন্ট আসতে চলেছে। তো বন্ধুরা এভাবেই আমার সারাদিনটা কাটে।